আজকে আমি তোমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে রিডিং করব। মানে তোমার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ তোমার, ঠিক আছে? তোমার অতীতে, তুমি অতীতে কেমন ছিলে, তোমার বর্তমান কেমন এবং তোমার ভবিষ্যৎ কেমন। পাস্ট, প্রেজেন্ট, ফিউচার নিয়ে আজকে আমি রিডিং করব। আর গাইডেন্সের মধ্যে কি থাকছে না, রুনস গাইডেন্স থাকবে, যে তোমাদের কি গাইডেন্স, যেটা গাইডেন্স সেটা আমি রুন থেকে নেব, ঠিক আছে? দেখবো পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, তোমার অতীত কেমন ছিল, বর্তমান কেমন এবং ভবিষ্যৎ কেমন। Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আমি ট্যারো কার্ড রিডিং। তো চলো কথা না বলে আমি শুরু করছি। আজকে কিন্তু কোনো গ্রুপ নেই, আজকে থাকবে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, তোমার অতীত, তোমার বর্তমান এবং তোমার ভবিষ্যৎ, ঠিক আছে? তো চলো আমি কথা না বাড়ি শুরু করছি রিডিং। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। হ্যাঁ চলো দেখবো তোমার অতীত কেমন ছিল, বর্তমান এবং ভবিষ্যৎ কেমন যাবে তোমার, সেটাই আমি আজকে দেখব। ট্যারো রিডিং কিন্তু ফ্রিতে নিতে নেই, ঠিক আছে? এগুলো ইজিপ্ট এবং ইউরোপের কিন্তু কম্বিনেশন কিন্তু ট্যারোটা, ঠিক আছে? অনেকে জানে না। আর ইজিপ্টে কিন্তু বেশিরভাগ কার্স থাকে, কিন্তু অভিশাপ কিন্তু থাকে, অনেকে জানেই না এই ব্যাপারগুলো, এসে আবার ভুলভাল কমেন্ট করে ট্যারো রিডিংয়ে এসে। চিন্তা করো, এরা সাহস পায় কি করে? আমার গুরু যখন মানে আমি যখন ওনার রিডিং করেছিলাম, তোমাদের জাস্ট আমি তোদের বলছি কথাটা, আমার যে গুরু যিনি আমাকে শিখিয়েছেন তিনি আমাকে ধন্যবাদ দিয়ে হাত জোর করে প্রণাম আমাকে রিডিংটার জন্য আমাকে করেছে, ধন্যবাদ জানিয়েছে এবং প্রণাম পাঠিয়েছে, যিনি আমার গুরু, বোঝাতে পারলাম, তিনি আমাকে এই জিনিসটা করেছিল। কিন্তু আমি বললাম আপনি তো আমার গুরু, ছি এটা করবেন না। বলছেন না, তুমি রিডিং করেছো, এটা তোমার মূল্য। এবং মূল্য স্বরূপ আমাকে কী দিয়েছিল? আমাকে একটা ব্রেসলেট এবং আমাকে এনার্জি হিল করার জন্য ব্ল্যাক আমাকে স্টোন দিয়ে পাঠিয়েছিল, ট্যারো এনার্জি হিল করার জন্য। আমার গুরু মূল্যস্বরূপ ওটা আমাকে দিয়েছিল। তাহলে ভাবো, যিনি আমার গুরু তিনি আমায় দিয়েছেন কিন্তু এটা। এখন তো ট্যারো রিডিং এসে সবাই আমাদের না, আমাদের সব থেকে বড় প্রবলেম বাঙালিদের মধ্যে, বাঙালিরা সব জানতা, সব জানে, কিন্তু অন্তত ঘন্টা জানে, মানে সবাই জ্ঞানদা, ঘরে ঘরে সব জ্ঞানদা, সবাই সব জানে। সব থেকে বড় প্রবলেম এটা। চলো আমি রিডিং শুরু করছি।
এরা এসে আবার জ্ঞান দিয়ে যায় কমেন্টে, মানে আমি এতটুকু জানলাম না বুঝলাম না, এসে আমি আবার জ্ঞান দিয়ে যাচ্ছি। আর একটা কথা, ট্যারো রিডিং কিন্তু ফ্রিতে নিতে নেই, আর আমি কিন্তু খুব বেশি কিন্তু আমি পয়সা নিই না। যাদের মানে মনে হয় যে পার্সোনাল রিডিং যারা নিতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করো, নাম্বার আমার শো করার আছে, শো করানো আছে, খুব বেশি আমি নিই না, ও যেটুকু আমি রেখেছি সেটুকু তোমরা যে কেউ অফোর্ড করতে পারবে। তো পার্সোনাল রিডিং পার্সোনালভাবে নেবে, কেউ রিকোয়েস্ট করবে না আমাকে এসে দিদি পার্সোনাল রিডিং করে দিন, কারণ না, নিয়ম সকলের জন্য সমান। একজনকে সেই ভাই বা দিদির খাতিরে একজনকে করে দিলাম, তার দেখা দেখি তার অন্যরা তো দোষ করেনি, সবাই তো আমার চ্যানেলের সদস্য। আমি যদি করে দিই, আমার কাছে আমার রুলস কিন্তু একটাই, আমি যদি করি তো সকলের জন্য করব, আর সকলের জন্য যদি করি তাহলে আমার পেটে লাথি পড়বে, পড়বে তো। আর একজনের জন্য কিন্তু আমি করবো না। কেউ সাহায্য চাইছে সাহায্য, আমি যেটুকু পয়সা রেখেছি সেটুকু তোমরা দিয়ে নিতে পারো, ঠিক আছে, ওইটুকু তোমরা দিতে পারবে। করলে রিডিং যদি করি সকলের করব, আর না করলে কারো না, সকলের করলে আমার পেটে নিজ্ঞাত লাথি। চলো আমি শুরু করছি, দেখবো তোমাদের পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। তোমার অতীত কেমন ছিল, বর্তমান এবং ভবিষ্যৎ কেমন। চলো, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। পাস্ট, পাস্ট তুললাম, প্রেজেন্ট, ফিউচার, ফিউচার আর গাইডেন্স রুন থেকে তোমাদের গাইড দেখবো আমি। ডেথ, ডেথটা পরে বলবো, মানে সব মিলিয়ে ডেথ, প্রেজেন্ট সিচুয়েশন, এটা পাস্ট। আচ্ছা তোমাদের পাস্ট কার্ড এটা, ঠিক আছে, প্রেজেন্ট, ফিউচার। আচ্ছা পাস্ট আমি এটা দেখতে পাচ্ছি তোমাদের পাস্ট এনার্জি ভীষণ হ্যাভি একটা এনার্জি। তোমাদের পাস্ট লাইফে তোমরা খুব মানে পাস্ট লাইফ বলছি না, মানে পাস্ট মানে অতীতে, এই জন্মে অতীতে তোমরা প্রবল পরিমাণে কষ্ট পেয়েছো, মানসিক কষ্টের একটা বিষয় দেখতে পাচ্ছি সব রকমভাবে, মন ভেঙেছে, ব্রোকেন হার্ট, সব রকমভাবে মানসিক কষ্ট পেয়েছো, কেউ ছেড়ে চলে গেছে, খুব প্রিয়জন তোমাদের ছেড়ে চলে গেছে, সে হয়তো কেউ মারা যাওয়াতে তোমরা খুব কষ্ট পেয়েছো, এটা কিন্তু পাস্টের কথা, মানে অতীত, তোমাদের অতীত আমি দেখছি এখানে, ঠিক আছে। যারা রিডিংটা দেখছো, কেউ খুব কাছে, ধরো তোমাদের রিলেটিভের মধ্যে কেউ এমন খুব ক্লোজ কেউ মারা গেছে, হয় না যে খুব ফ্যামিলির খুব কাছের কেউ, তার জন্য তোমরা খুব কষ্ট পেয়েছো, তার চলে যাওয়াতে তোমরা প্রবল পরিমাণে ভেঙে পড়েছো, বা এমন কোনো রিলেশনে ছিলে, খুব ডিপলি কোনো সম্পর্কে ছিলে, সেখান থেকে কেউ তোমাদেরকে ছেড়ে চলে গেছে, সেই নিয়ে পাস্টে আমি খুব প্রবল পরিমাণে মানসিক কষ্ট দেখতে পাচ্ছি। 8 স্যাটার্নের এনার্জি খুব ভারী এবং খুব নেগেটিভ একটা এনার্জি আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে।
কৃষ্ণ কৃষ্ণ অষ্টমী ধরা যায় এই কার্ডটাকে, ঠিক আছে? খুব নেগেটিভ এবং হ্যাভি, মানে কেউ ছেড়ে যাওয়াতে খুব কষ্ট পেয়েছো, মানসিক কষ্ট, পদে পদে মানসিক কষ্ট, অবহেলা, ঠিক আছে? ঠিক কীরকম টাইপের, তুমি ধরো যতটা ডিজার্ভ করো ততটা তোমরা পাওনি কখনো অতীতে। আমি এটা অতীতের এনার্জি দেখতে পাচ্ছি। তুমি ধরো তুমি কাছের লোক বা সবার কাছে তুমি যতটা, তুমি হয় না আমি যতটা যোগ্য আমি ততটা পেলাম না। আমি ধরো 100-এর মধ্যে 100 পাওয়ার যোগ্যতা রাখি, কিন্তু আমি পেলাম বিনিময় 20। তো এটা আমি সর্বক্ষেত্রে দেখতে পাচ্ছি, তোমাদের সাথে ডেফিনেটলি ঘটেছে। তোমাদের যোগ্যতা ছিল, কিন্তু সব জায়গাতেই, কর্মক্ষেত্রে বলো, পারিবারিক জীবন বলো। আচ্ছা, একটা তো দেখতে পাচ্ছি যে কেউ চলে যাওয়াতে এবং খুব প্রিয়জন কেউ মারা যাওয়াতে, খুব প্রিয়জন কেউ মারা যাওয়াতে, আবারও বলছি কেউ চলে যাওয়াতে, ডিপলি কোনো রিলেশনের মধ্যে থেকে চলে যাওয়াতে তোমরা প্রবল পরিমাণে কষ্ট পেয়েছো, ভেঙে পড়েছো, কান্নাকাটি পর্যন্ত তোমরা করেছো। আমি কার্ড দেখতে পাচ্ছি বলছি। আরেকটা যেটা দেখতে পাচ্ছি, তোমাদের লাইফে তোমরা যতটুকু ডিজার্ভ করো ততটুকু তোমরা পাওনি, অতীতের কথা বলছি কিন্তু এটা, ঠিক আছে? তোমার অতীতে তোমরা এটা মানে হয় না যে আমি যতটা সম্মান পাওয়ার যোগ্যতা রাখি সেটা আমি পেলাম না, আমি ধরো এতটা লোককে মানে আমি যেটা করলাম বিনিময়ে আমি মানে 100-এ 100 কখনো পাইনি, মানে 20 পেয়েছি, এরকম টাইপের আমি দেখতে পাচ্ছি। সকলের পরিবার বলো, পরিজন বলো, ফ্যামিলি পরিজন তো একই, বাইরে বলো, তোমরা যতটা যোগ্যতা রাখো ততটা পাওনি এবং খুব কষ্ট পেয়েছো, মানসিক প্রবল পরিমাণে কষ্ট বা দুঃখ পেয়েছো। প্রেজেন্টে প্রবল পরিমাণে কনফিউজ, মানে এটা হচ্ছে বর্তমান। বর্তমানে তোমরা এই মুহূর্তে কোনো অনেক কিছু নিয়ে প্রবল পরিমাণে চিন্তিত, অনেক কিছু মাথায় এই মুহূর্তে তোমাদের ঘুরছে, ঠিক আছে? মানে একটা স্টেবল লাইফ চাই, যেটা প্রত্যেকে চায়, সেটা প্রত্যেকে চায়, একটা স্টেবল লাইফ, একটা ভালো চাকরি, ভালোবাসা, ওয়েলথ মানে সম্পত্তি, পরিবার পরিজন, গাড়ি বাড়ি, টাকা কড়ি, সব মানে সব রকম চিন্তা এই মুহূর্তে মাথায় ঘুরছে। একটা ভালো চাকরি থাকবে আমার, বা একটা স্টেবল পার্সনের সাথে আমার বিবাহ হবে, ভালো স্টেবল থাকবে, অনেক সম্পদ থাকবে, এরকম এরকম মাথায় অনেকের ঘুরছে। আর ছেলেদের ক্ষেত্রে অনেক রকম জব নিয়ে যে কোনটা ছেড়ে কোনটা করবো, কোনটা আমার জন্য বেটার, অনেক রকম থিঙ্কিং মাথায় এই মুহূর্তে বর্তমানে খুব চিন্তিত তোমরা, অনেক কিছু নিয়ে ভাবনা চিন্তা করছো। ডে ড্রিমার আমি দেখতে পাচ্ছি একদম, নারী পুরুষ প্রত্যেকে যারা গ্রুপটা মানে সরি গ্রুপ বলে বলে অভ্যস্ত তো, যারা রিডিংটা দেখছো প্রত্যেকে এই আমি মানে এই বর্তমানে আমি দেখতে পাচ্ছি খুব চিন্তিত, অনেক রকম চিন্তা মাথায়, মানে জীবনে কিভাবে কি করব, কিভাবে আমি আরো আর্ন করবো, বয়স পেরিয়ে যাচ্ছে, এখনো নিজেকে আরো স্টেবল করতে পারলাম না, অনেক রকম চিন্তা ভাব, অনেক কিছু ভাবনা চিন্তা মাথায় এই মুহূর্তে ঘিরে রয়েছে। সেভেন অফ কাপ চয়েসের বিষয় আমি এই মুহূর্তে ডেফিনেটলি দেখতে পাচ্ছি, অনেক রকম চিন্তা করছো, এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, সেটা হলে ভালো হয়, এভাবে একটা বড় কাপ মানে সব কিছু থাকবে লাইফে আমার, সব রকম দিক থেকে আমি স্টেবল থাকবো, কিন্তু সেটা কিভাবে করব, এরকম অনেকটা কেতু রিলেটেড কিন্তু এটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে?
বা কাউকে ভালোবাসো তাকে নিয়েও চিন্তা করো, আবার ভাবো সে আমাকে ধোকা দেবে না তো, মানে এরকম এরকম মানে পজিটিভ থিঙ্কিংয়ের সাথেও নেগেটিভ থিঙ্কিংও আমি কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে? নানা রকম চিন্তা করো। কেরিয়ারের ক্ষেত্রেও তাই, যে কীভাবে আমি আরও স্টেবল হব, কীভাবে আরও আমি নিজেকে আমি আর কি আরও ইয়ে করবো আর কি বৃদ্ধি করব, এরকম এরকম ভাবনা চিন্তা চলে আর কি। কবি কবি একটা ভাব, একটা উদাসীন একটা বিষয়, মানে কি হবে কি হবে কি হবে, মানে এই যে অ্যাকচুয়ালি এটা কিন্তু ভবিষ্যৎকে নিয়ে খুব চিন্তিত। অতীতে আমি যেটা দেখতে পাচ্ছি, অতীত তো গেল এই কষ্টটা, প্রেজেন্টে মানে বর্তমানে তোমরা ভবিষ্যৎকে নিয়ে খুব চিন্তিত, ভবিষ্যতে কি হবে, আমার সাথে কি হবে, ভবিষ্যৎকে নিয়ে প্রবল পরিমাণে চিন্তিত, ঠিক আছে? এটা কিন্তু বর্তমানের থিঙ্কিং, মানে এই মুহূর্তে তোমরা নানান রকম নানাবিধ চিন্তা ভাবনা জর্জরিত, অনেক কিছু নিয়ে চিন্তা করছো, থিঙ্কিং করছো, থিঙ্ক করছো, এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, মানে এরকম এরকম তোমরা খুব চিন্তিত আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, ঠিক আছে? মানে বেশিরভাগ ভবিষ্যৎকে নিয়েই খুব চিন্তা করছো বর্তমানে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখবো ফিউচার। ফিউচার মনের এনার্জি। আমি একটা কথা বলবো, এই এটাকে দেখে স্থির হও, স্থির হয়ে সিদ্ধান্ত নাও। এত মানে এত রকম থিঙ্কিং মাথায় না রেখে যে কোনো একটা স্থিরভাবে বিবেচনা করে সিদ্ধান্ত নাও এই মুহূর্তে। আর বেশি মানে অতীত ভবিষ্যৎকে নিয়ে বেশি ভেবো না, ঠিক আছে? আচ্ছা, তো ফিউচার the মুনের এনার্জি, মেয়েরা দেখলে তোমরা খুব ভালো মা হতে চলেছো, ঠিক আছে? মনের এনার্জি। এবং তোমার পার্টনারের সাথে, আমি জানি বেশিরভাগ পার্টনারের সাথে তোমার হার্ট টু হার্ট কিন্তু কানেকশন থাকবে। আচ্ছা, তার সাথে মনোমালিন্য ঘটবে কিন্তু, ঠিক আছে? এই না যে মনোমালিন্য ঘটবে, দেখো একটা সংসার মানে সেখানে তো ঝগড়াঝাটি ভালোবাসা সব মিলিয়ে, টক ঝাল মিষ্টি মিলিয়েই সংসার, মানে শুধু ওই মিষ্টি থাকবে সেটা আবার সুগারের ভয় থাকে, তো টক ঝাল মিষ্টি মিলিয়ে সংসার। তবে এখানে আমি দেখতে পাচ্ছি মনোমালিন্য, সন্দেহ এটা তোমার আসতে পারে, তার প্রতি ইনসিকিউরিটি কখনো কখনো তোমরা পড়তে পারো, পার্টনারকে নিয়ে বিশেষ করে ইনসিকিউরিটিতে ভুগতে পারো। কিন্তু ওভারঅল আমি ভালো দেখতে পাচ্ছি পার্টনারের সাথে হার্ট, যেহেতু এটা মনের card, heart to heart connection থাকবে, অনেকে বিবাহের জন্য দেখছো। এবং আচ্ছা, ভবিষ্যতে তুমি যার জন্য তোমার পার্টনারের সাথে তার মায়ের সাথে বন্ডিং খুব ভালো থাকবে এবং তোমারও তোমার মায়ের সাথে বন্ডিং খুব ভালো থাকবে এবং খুব ভালো মা হবে তোমরা, ঠিক আছে? আর এখানে মনের এনার্জি, তোমরা ভবিষ্যতে প্রবল পরিমাণে সিক্রেটিভ হয়ে উঠবে, ঠিক আছে? প্রবল পরিমাণে নারী পুরুষ প্রত্যেকে প্রবল পরিমাণে সিক্রেটিভ হয়ে উঠছো। দেখো মানুষ সিক্রেটিভ কখন হয়? একটা সরল মানুষ গুঁতো খেতে খেতে গুঁতো খেতে খেতে সে কিন্তু সিক্রেটিভ হয়ে যায়। মানে হয় না যে একটা মানুষ ঠকতে ঠকতে কিন্তু শেখে, ঠিক আছে? তো এখানে সেটাই, যে এত কষ্ট পেয়েছো করতে করতে তোমরা প্রবল পরিমাণে সিক্রেটিভ হয়ে যাবে, নিজের বিষয় না কাউকে জানাবে না, মানে ভবিষ্যতে তোমরা এরকম হয়েছে নিজের বিষয় সবসময় গোপন থাকবে, এবং তোমাদেরকে লোকে জানার জন্য প্রবল পরিমাণে কিউরিওসিটিতে আর কি কিউরিওসিটি করবে, মানে জানার আগ্রহ রাখবে প্রবল পরিমাণে। আমি এখানে দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে তারা আগ্রহী হয়ে পড়বে আর কি তোমাদেরকে জানার জন্য, তোমাদের সম্পর্কে জানার জন্য আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো ওভারঅল আমি কিন্তু ভবিষ্যৎ ভালো দেখতে পাচ্ছি। এখানে মনকে ঘিরে সবকিছু তো চন্দ্রমা মনসো জাতা, সবকিছু মনের উপর ডিপেন্ড করে কিন্তু, ঠিক আছে। The moon, ফুল মুনের এনার্জি ভালো, ওয়েলথও থাকবে, কিন্তু মানসিক একটা অস্থিরতাও দেখা দেবে কখনো সখনো। ওই যে বললাম ভালো খারাপ মিলিয়ে জীবন, ঠিক আছে, সবসময় যে ভালো হবে খারাপ থাকবে এরকম ব্যাপার না। ফুল মুনের এনার্জি ওভারঅল ওয়েলথ ভালো থাকছে। হেলথ ইস্যু হতে পারে ভবিষ্যতে প্রবল পরিমাণে, বিশেষ করে মাইগ্রেন, মাথা ব্যথা, সর্দি কাশি, জ্বর ঠর, এগুলো ভবিষ্যতে হওয়ার, দেখো রোগ তো শরীর থাকলে রোগ হবেই, তো এগুলো রোগের মধ্যে মানে এই জিনিসগুলো, পেটের সমস্যা, এগুলো হতে পারে, কিন্তু ওভারঅল ওয়েলথের দিক থেকে আমি ভালো দেখতে পাচ্ছি। মায়ের সাথে সম্পর্ক ভালো থাকছে। আর যারা মেয়েরা দেখছো তোমরা খুব ভালো মা হতে চলেছে ভবিষ্যতে, এবং সম্পদ সব মিলিয়ে এবং পার্টনারের সাথে তোমার হার্ট টু হার্ট কানেকশন থাকবে, কিন্তু তাকে তুমি প্রবল পরিমাণে সন্দেহ করবে এবং ইনসিকিউরিটিতে তুমি ভুগবে, ঠিক আছে। কার্ড এসেছে ভাই, আমি আমার জিভে কিন্তু সত্যি কথা বেরোয়, আমি মিথ্যে বলতে পারি না, তো আমি সেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। বল থাকছে, কখনো কখনো দুটো কোনো বিষয় নিয়ে প্রবল পরিমাণে কনফিউজ হতে পারো, নেগেটিভ থট আসতে পারে, এগুলো আসতে পারে। ওভারঅল আমি কিন্তু মনের এনার্জি ভালো, খারাপ না। পাইসিসের এনার্জি প্রবল পরিমাণে আবেগী, সেন্সিটিভ, মানে এখানে সেন্সিটিভটা কিন্তু লোকে বুঝতে পারবে না, হয়তো বাইরে দিয়ে খুব কঠোর দেখাবে, ভেতরে দরজা দিয়ে তুমি কান্নাকাটি করছো। এখন তুমি দরজা দিয়ে যে কাঁদছো সেটা তো লোকে দেখছে না, তুমি বাইরে যে কঠোর সেটা কিন্তু লোকে দেখবে। তো এখানে সেটা তোমরা প্রবল পরিমাণে সিক্রেটিভ হয়ে উঠছো না সকলের কাছে, তো তুমি যে দরজা দিয়ে কাঁদছো সেটা কেউ দেখছে না, কিন্তু তার অনেকের মনে হয় তুমি প্রবল পরিমাণে ডুয়ালিটি, মানে তারা জানার জন্য অস্থির হয়ে পড়বে, ঠিক আছে। এবং খুব সহজে তোমরা মানুষ চিনতে পারবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে খুব সহজে মানুষ চেনার ক্ষমতা বৃদ্ধি হবে তোমাদের, ঠিক আছে। আচ্ছা, এবার রুন থেকে দেখবো, অনেক বড় হয়ে যাচ্ছে। জানি ভালো জিনিস তোমরা খাবে না, নেবে না, ভালো জিনিস লোকে খায় কম। আর রিডিং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থেকো আমার। আর একটা কথা, ওই মানে লাইক করার আগে দু তিনটে আরও ভিডিও দেখো, যদি মনে হয় দিদিকে সাপোর্ট করা উচিত তাহলে পাশে থেকো, তা না হলে না। ওই আজকে লাইক করে কালকে মানে আনলাইক করে দিলে, আজকে সাবস্ক্রাইব করে কালকে আনসাবস্ক্রাইব করে দিলে, ওরকম সাবস্ক্রাইব আমার চাই না, ঠিক আছে। আর আমি এরকম কাট কাট কথাবার্তা বলি কিন্তু, যদি আমাকে মনে হয় দিদিকে সাপোর্ট করা উচিত, এখান থেকে গাইডেন্স দেখবো রুন থেকে, ঠিক আছে।
Only one. Oh, woo, woo, Cable, it's cable, cable. Woo. তো গাইডেন্স, গাইডেন্স। আচ্ছা, এটাই ইংরেজিতে বলছি, ভুল ত্রুটি হলে নিজ গুণে মার্জনা করো, মার্জনা করুন বা করো, ঠিক আছে ভাই? আমরা মানুষ, হতে পারে ভুল ত্রুটি হতে পারে, কেউ আমরা পারফেক্ট না, হলে সেটাকে নিজ গুণে ক্ষমা করে দিও, ক্ষমা করে দেবেন প্লিজ। হো, আকাশের নীলে মেঘে ঢাকা তারা খুঁজে পাওয়া, মুখের মিছিলে ধীরে ধীরে ধরা পড়ে যাওয়া। It's Gebo, Gebo, ওখানে গেবো লেখা আছে, দেখতে পাবে না, আলোটা পড়ছে তো, আমি পড়ে শোনাচ্ছি। It's Gebo, Gebo. Also Gebo is Gebo, G, letter sound G, A as in kept. Translation kept, hospitality, generosity. Keyword kept, generosity, friendship, harmony, talents, abilities. Gebo runes a positive runes representing the gift of friendship, goodwill, and new beginning in life. They're associated with Freyja, the Norse goddess who is kind and generous, and Freya, a goddess of love. It can represent hope for prosperity from a trade or exchange and bring about creativity, pregnancy, or a positive pregnancy test. Gebo runes can also mean that you are beginning about positive change in your life or the life of those around you, and even if it's hard to say right now, this news is a sign that thing will get better soon. Gebo runes can be very good for healing and helping others, making them a good rune to invoke during time of illness. The runes will also ask you to consider how your talents and abilities and can help others, especially if they are putting those abilities to use to Benefit, health or prosperity. The runes may also be urging you to share whatever knowledge or wisdom you have acquired with others who need it as well. Gebo runes can also indicate generosity in the form of gift or donations to others, whether small or large. If you are faced with a financial burden, look at what you may be able to keep up to make some kind of contributions, be it monetary or otherwise. That's Gebo. Gebo is very positive rune. বললাম না গেবো খুব পজিটিভ রুন। গেবো হচ্ছে গিফট। আচ্ছা, গিফট কি? এখানে গাইডেন্স হচ্ছে তোমরা পজিটিভ থাকো। এই যে অনেক রকম টেনশন করছো ভবিষ্যৎ নিয়ে, পজিটিভ থাকো। পজিটিভ খুব ভালো গিফট। ভালো গিফট কি না তোমাদের ম্যারেজ লাইফ, যার সাথে তোমার বিবাহ হবে, খুব হ্যাপি ম্যারেজ লাইফ আমি দেখতে পাচ্ছি। আর খুব ভালো মা, প্রেগনেন্সি তো এখানে বিষয় দেখতে পেলাম, প্রেগনেন্সি, খুব ভালো মা এবং বাবাও দুজনেই তোমরা খুব ভালো মা এবং বাবা হচ্ছ, মানে ফলে না সন্তান সুখের একটা বিষয় আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবং গিফট, ভগবানের দেওয়া গিফট, এখানে ওয়েলথ মানে সম্পদ গিফট হচ্ছে, ভালো মানে দাম্পত্য, ভালো দাম্পত্য, সাথে সন্তান, সুসন্তানের একটা বিষয় দেখতে পাচ্ছি। এবং নাম যশ স্টেবিলিটি দেখতেই পাচ্ছি, রেপুটেটের একটা বিষয়, মানে সম্মান বৃদ্ধির একটা বিষয় দেখতে পাচ্ছি। এবং হয় না যে খুব ভালো গুডউইল হতে চলেছে, মানে সমাজে তোমার প্রতিচ্ছবি ভালো হতে চলেছে, তার জন্য নিজের উপর বিশ্বাস রাখো, ফেথ হারিও না, রিউন তোমাদেরকে বলছে, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। আমি শর্টকাট বললাম, অতটা বড়, ঠিক আছে? জানি ধৈর্য অভাব তোমাদের। রিডিং কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।